মালদা জেলা পরিষদের প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে গাজোলের সালাইডাঙ্গা অঞ্চলের শালাইডাঙ্গা এলাকায় জল নিকাশি ড্রেনের শিলান্যাস অনুষ্ঠিত হয় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, সালাইডাঙ্গা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি আশরাফুল রহমান, গাজল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মুর্শিদ আলী সহ অন্যান্য অতিথিবর্গ। সালাইডাঙ্গা অঞ্চলের সালাইডাঙ্গা এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। এই জল নিকাশি ড্রেনের ব্যবস্থা না থাকায় জনসাধারণ নানা সমস্যার মধ্যে পড়তেন। জনসাধারণের কথা মাথায় রেখে মালদা জেলা পরিষদের উদ্যোগে জল নিকাশি ড্রেনের শিলান্যাস অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। এই ড্রেনের কাজ হলে ব্যাপকভাবে উপকৃত হবেন জনসাধারণ।
আমাদের গাজল বিধানসভা সালাইডাঙ্গা অঞ্চলে আমাদের মালদা জেলা পরিষদের অর্থানুকূলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির যে উন্নয়নের জোয়ার চলছে, সে মতনই আমাদের গাজল ব্লকের বিভিন্ন এলাকাতে আমাদের কাজ চলছে। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের সালাইডাঙ্গা অঞ্চলে। আমরা প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে একটি ড্রেনের শুভ শিলান্যাস করলাম। আমার সাথে উপস্থিত আছেন আমার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালদা জেলা পরিষদের সদস্য মাননীয় দীনেশ টুডু মহাশয়। আমার সাথে উপস্থিত আছেন আমাদের গাজল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মোজাম্মেল হোসেন মহাশয়। আমার সাথে উপস্থিত আছেন আমার খাদ্য কর্মাধ্যক্ষ আমাদের দাদা মুর্শেদ আলী। আমাদের সাথে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ভাই সুমন থেকে শুরু করে আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি ভাই আশরাফুল ভাইয়ের নেতৃত্বে আমাদের সাথে আছেন মফাদা থেকে আমাদের বুথের বিভিন্ন আমাদের কর্মী এবং বিশেষ করে আমাদের মহিলারা এখানে আসছেন, আছেন আমার সাথে নার্গিসদি। সকলের উপস্থিতিতে আজকে আমরা এই ড্রেনের আজকে শুভ শিলান্যাস করলাম।
Malda Today.